বেনারসি স্পেশাল ভিডিও হতে চলেছে, আর দামটাও খুব বেশি থাকছে না, ভীষণই রিজনেবল। এবং আঁচলের মধ্যে রয়েছে ফ্লোরাল ওয়ার্ক, ভীষণ সুন্দর একটা স্লিক লুক ক্যারি করে, আর ভীষণ সুন্দর কালারফুল একটা বেনারসি এবার তোমরা দেখছো। খুব সুন্দরভাবে গোল্ডেনের সাথে জরির সাথে কিন্তু রয়েছে মাঝে মাঝে মিনার কাজ। নমস্কার সকলকে, Adi Dhakeswari Bastralaya তরফ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভকামনা এবং আগামী দিনের অনেক শুভেচ্ছা। আর আজকের যারা ভিডিওটা দেখছো সকলকে প্রথমেই জানিয়ে রাখি, আজ কিন্তু বেনারসি স্পেশাল ভিডিও হতে চলেছে। আর এই ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেনারসি শাড়ি তোমাদেরকে দেখাবো, আর দামটাও খুব বেশি থাকছে না, ভীষণই রিজনেবল এবং অ্যাফোর্ডেবল প্রাইস। তাই ভিডিওটা পুরোটা দেখতে হবে এবং তোমাদের প্রিয়জনদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুললে চলবে না। তাই চলো শুরু করছি আমাদের আজকের প্রথম ভিডিও। আমাদের প্রথম যে শাড়িটা এখন দেখাচ্ছি তোমাদেরকে সেটা হচ্ছে একটা মারুন কালারের বেস রয়েছে, বডি বেসটা যাচ্ছে মারুনের ওপর, আর তার সাথে কন্ট্রাস্টিং কালার রয়েছে একটা ডিপ ইয়েলো কালার, যেটা হচ্ছে কি এটার আঁচলে রয়েছে এবং তার সাথে রয়েছে পাড়ে। বর্ডারটা ভীষণ সুন্দর, গোল্ডেন জারির পাড় রয়েছে এবং ফ্লোরাল ওয়ার্ক রয়েছে তার মধ্যে। বর্ডারটা আমি একবার চাইবো জুম করে দেখানোর জন্য। এই ক্লোজ লুকে তোমরা দেখতে পাচ্ছ যে বর্ডারটা ভীষণ সুন্দর, একটা ডিপ ইয়েলো কালারের ওপর রয়েছে ফ্লোরাল ওয়ার্ক, আর জরির কাজটা যেটা রয়েছে সেটা হচ্ছে গোল্ডেনের ওপর। আর ওভারঅল যে আঁচলের কাজটা রয়েছে সেটা কিন্তু একদম ঠাসা কাজ, ভরাট কাজ করা রয়েছে, যেটা বেনারসি প্রধান বৈশিষ্ট্য হয়ে থাকে যে ভরাট কাজ। আর বডিতে কিন্তু রয়েছে ছোট্ট ছোট্ট বুটি, একদম ছোট্ট ছোট্ট স্মল বুটি রয়েছে। আর এই বুটিটা কিন্তু ওভারঅল বডিতে রয়েছে মারুনের ওপর। একবার আমি টার্ন করে দেখাবো আমার ভিউয়ার্সদেরকে যে বডিটা কতটা সুন্দর রয়েছে, একদম সিম্পলের ওপর, বাট ভীষণই সুন্দর দেখতে এবং ভীষণই লাইট ওয়েটেড, বডি হাগিং। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ব্লাউজ পিস। দাম যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস যাচ্ছে ফাইভ ফাইভ জিরো জিরো, অর্থাৎ এত রিজনেবল প্রাইসে কিন্তু এই রকমের যদি বেনারসি কালেকশন পেতে হয় তাহলে চলে আসতে হবে Adi Dhakeswari Bastralaya, যেটা রয়েছে ট্রায়াঙ্গুলার পার্কে ওয়ান সিক্সটি এইট রাসবিহারী এভিনিউতে। আর আরেকটা আমাদের ব্রাঞ্চ রয়েছে সেটা রয়েছে গড়িয়াহাটে। নেক্সট যেটা দেখছি এবার বেনারসি কালেকশনের মধ্যে, সেটা কিন্তু রয়েছে একটা রেড কালারের ভীষণ লাইট ওয়েটেড বেনারসি আর ভীষণ সুন্দর। এর মধ্যে যে কাজটা রয়েছে সেটা কিন্তু রয়েছে বড় বড় লিফ মোটিভের কাজ, বড় বড় লিফ মোটিভ রয়েছে, একদম ভরাট কাজ করা রয়েছে। আঁচলের মধ্যে রয়েছে ফ্লোরাল ওয়ার্ক, আর এই ফ্লোরাল ওয়ার্কটা কিন্তু পুরোটাই ডিজাইনার ওয়ার্কের মধ্যে রয়েছে। এন্ড বেসিক্যালি এটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি ওপেন বর্ডার রয়েছে। ওপেন বর্ডারটাও কিন্তু পুরোপুরি ফ্লাওয়ার বেস এবং ফ্লোরাল বেস, একটা ওপেন বর্ডার রয়েছে। তার সাথে রয়েছে ভীষণ সুন্দর স্ট্রেট লাইনের ওপর ফ্লোরাল ওয়ার্ক, যেটা ডিজাইনার ওয়ার্ক বলতে পারো তোমরা। এটা হচ্ছে আঁচলে পাচ্ছ, আর তার উপর অল ওভার the বডিতে পেয়ে যাচ্ছ এরকম লিফ মোটিভের ওপর বড় বড়। তো ওপেন বর্ডারের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে কি ভীষণ সুন্দর একটা স্লিক লুক ক্যারি করে, আর যে কোনো বয়সী মানুষ বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু এটা পরলে ভীষণ সুন্দর লুক তুলে ধরে। আর রেড কালার মানে ভীষণ গর্জিয়াস একটা কালার, তার সাথে কপারের যখন জারির ওয়ার্ক থাকে আর সেটা যখন ফ্লোরাল স্ট্রাইপ ওয়ার্কের ওপর হয়, তার সাথে ডিজাইনার ওয়ার্ক, সেটা আরো শাড়িটাকে সুন্দর করে তোলে, ভীষণ সুন্দর। এবং দাম যাচ্ছে মাত্র নাইন থাউজেন্ড অনলি, ন হাজার টাকা মাত্র। ব্লাউজটার মতো ভীষণ সুন্দর ওয়ার্ক করা রয়েছে। তাই যারা যারা এই শাড়িটা এখনই নিতে চাইছো তারা তারা screenshot নাও এবং আমাদেরকে নেক্সট আরেকটা রেড এর ওপর ভীষণ সুন্দর কালারফুল একটা বেনারসি এবার তোমরা দেখছো। সেম এই বেনারসির মধ্যেও কিন্তু রয়েছে কন্ট্রাস্টিং কালার কম্বিনেশন। আমাদের বেনারসি গুলো একটু অন্যরকমের হয় এবং এই অল ওভার the বডিতে রয়েছে মিনাকারির এই যে গোল্ডেনের সাথে যখন বটল গ্রিন কালারের একটা আঁচল রয়েছে এবং তার সাথে ঠাসা ভরাট কাজ, আর তার মধ্যে মিনাকারি কাজ, সেটা কিন্তু অন্য রকম একটা মাত্রা তুলে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ কতটা গর্জিয়াস লুক দিচ্ছি। আমি আমার নিজের গায়ের উপর ফেলে তোমাদেরকে দেখাচ্ছি। এন্ড অল ওভার বডিতে কিন্তু এরকম রয়েছে মিনাকারি ওয়ার্ক, ছোট ছোট বুটিও রয়েছে, গোল্ডেনের ছোট ছোট বুটি রয়েছে, আর প্যারালাল ভাবে কিন্তু রয়েছে মিনাকারি ওয়ার্ক। এটা অল ওভার the বডিতে থাকছে। আর এটা কিন্তু সেম পাড়ের মধ্যেও কন্টিনিউ হচ্ছে, অর্থাৎ বর্ডারটা এবং আঁচলটা দুটোই সেম এর ওপর থাকছে। আর বডিতে থাকছে হচ্ছে কি রেড কালার। আর উল্টো দিকে যদি তোমরা ঘুরিয়ে দেখতে চাও সেটাও দেখতে পারো যে সেম অল ওভার the বডিতে ওয়ার্ক পেয়ে যাচ্ছ। সাথেই ব্লাউজ পিস রয়েছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। এই শাড়িটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। তো যেটা যেটা পছন্দ হচ্ছে ঝটপট screenshot নাও আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। তোমরা অনলাইন নিতে পারো অথবা অফলাইন আমাদের স্টোরে ভিজিট করেও আমাদের থেকে কালেকশন গুলো তোমরা পারচেস করতে পারো। আমাদের এই আজকের এপিসোডের লাস্ট কালেকশন, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা মারুন কালারের বেনারসি। আমরা এই ওয়েডিং কালেকশন গুলোকে এখন বেশি করে হাইলাইট করতে পারি, that is why আমাদের এই কালেকশন গুলো আজকের এপিসোডে দেখানো হচ্ছে। এটাও কিন্তু সেম ভীষণ সুন্দরভাবে মারুন কালারের সাথে রয়েছে গোল্ডেন কালারের পাড়ের মধ্যে কম্বিনেশন এবং তার সাথেই আঁচলে রয়েছে খুব সুন্দর ভরাট কাজ, অল ওভার the বডিতে মিনা জাল রয়েছে। আর মিনা জালের মানে তোমরা বুঝতেই পারছো যে ভীষণ সুন্দর কাজ হয়। একদম ক্লোজলি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে দেখো মিনার সাথে যখন জালের কাজ হয় তখন সেটা কতটা সুন্দর লাগে। আর আঁচলের মধ্যেও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেনের সাথে জরির সাথে কিন্তু রয়েছে মাঝে মাঝে মিনার কাজ। আর এই যে বর্ডারটা রয়েছে, বর্ডারটাও কিন্তু প্যারালালি ভীষণই সুন্দর, বর্ডারটাও ভীষণ সুন্দরভাবে কাজ করা। অল ওভার the বডিতে হচ্ছে কি এরকম জালের কাজ। একবার ঘুরিয়ে তোমাদের টার্ন করে দেখিয়ে দেবো যে বডির ওয়ার্কটা কেমন রয়েছে। বডির ওয়ার্কটা রয়েছে এরকম পুরো ঠাসা ভরাট করা জালের কাজ, মিনা মিনা রয়েছে মাঝে মাঝে প্রত্যেকটা জাল ওয়ার্কের মধ্যে, এগুলোকে জাল ওয়ার্ক আমরা বলে থাকি, এবং তার মাঝে মাঝে কিন্তু প্রত্যেকটাতেই মিনার কাজ তোমরা দেখতে পাচ্ছ অ্যাভেলেবেল। আর এই শাড়িটারও কিন্তু দাম ভীষণই রিজনেবল, মাত্র ছ হাজার পাঁচশো টাকা। রানিং ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে। অনেকেরই থাকে আমাদের ওয়েডিং এর টাইমে বাজেটটা একটু কম থাকে, আমরা হয়তো হাই বাজেটের বেনারসি নিতে পারি না, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট। এবং যারা অনুষ্ঠানে পরার জন্য বা কোনো ইভেন্ট ওকেশনে অ্যাটেন্ড করার জন্য নিতে চাইছে বেনারসি, তাদের তো আমি বলবো তোমাদের সবাইকে দেরি না করে ঝটপট ঝটপট চলে আসো। বারবার আমি তোমাদের রিকোয়েস্ট করছি, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন গুলো মিস আউট করো না। আমাদের অনলাইন এবং অফলাইন দুটো সুবিধাই অ্যাভেলেবেল রয়েছে, নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আরেকবার আমি রিপিট করছি আমাদের শোরুমের address one sixty eight Rashbehari Avenue, near Triangular Park, Adi Dhakeswari Bastralaya. আমাদের আর কোনো শাখা নেই, শুধু একটাই শাখা রয়েছে, সেটা হলো গড়িয়াহাট, ট্রায়াঙ্গুলার পার্ক এবং গড়িয়াহাট, এই দুটো শাখাই আমাদের রয়েছে। তাই ধন্যবাদ আমাদের ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। ভালো থাকবেন সকলে।